আপনারা জনগণের নেতা হয়েছেন, নির্বাচিত নেতা, আপনাদেরকে সঠিক নেতৃত্ব দিতে হবে। গমের উৎপাদন এই জন্য করতে হবে যে গমে পানির প্রয়োজন অনেক কম, সার ইত্যাদির প্রয়োজন কম, খরচ কম হয় এবং ধানের তুলনায় অল্প জমিতে বেশি গম হয়। খালি ভাত খেলে চলবে না, রুটি খেতে হবে। এবং মনে রাখবেন, এই গম ধানের চেয়ে বেশি স্বাস্থ্যকর। এছাড়া আমি সারা দেশব্যাপী গত এক বছর থেকে বলছি, সমস্ত রাস্তা বাঁধে দুপাশে, নদীর পাড়ে, খালের পাড়ে ফলের গাছ লাগান। এইরকম ভাবে সারা বাংলাদেশ ব্যাপী যদি ফলের গাছ লাগানো হয়, আম গাছ, কাঁঠাল গাছ, যা খুশি লাগান, একদিকে যেমন আপনাদের পুরানি কাঠের চাহিদা মিটবে, অন্যদিকে আপনারা বিপুল পরিমাণে ফল উৎপাদন করতে পারবেন। আমাদের হিসাবে এরকম ভাবে ফল উৎপাদন করলে বছরে প্রায় 2000 কোটি টাকার অতিরিক্ত ফল উৎপাদন করতে পারবেন। এই ফল আপনারা খাবেন, আপনাদের ছেলে মেয়েরা খাবে, আপনাদের স্বাস্থ্য ভালো হবে, স্বাস্থ্য উন্নতি হবে। এবং এই যে ধান চালের উপরে যে চাপের সৃষ্টি হয়েছে, এই চাপ কমে যাবে। আপনারা অনায়াসে ধান চালে স্বয়ং সম্পূর্ণতা অর্জন তো করবেনই, বরঞ্চ অতিরিক্ত উৎপাদন করে বিদেশে রপ্তানি করতে পারবেন। আমাদের হিসাবে যদি আমরা প্রতি বছর বর্তমানে যে পরিমাণে খাদ্য উৎপাদন করছি তার দ্বিগুণ যদি উৎপাদন করতে পারি, তবে বার্ষিক আয় আমাদের জাতীয় ভিত্তিতে 3000 কোটি টাকার উপরে চলে যাবে। তখন আর আমাদের কারো মুখাপেক্ষী হতে হবে না, ভিক্ষা করতে হবে না অন্য দেশের কাছে। এখন আমাদেরকে খাদ্য উৎপাদন দ্বিগুণ করতে হবে, সারা বছর ব্যাপী চাষাবাদ করতে হবে, প্রত্যেক ইঞ্চি জমিতে চাষাবাদ করতে হবে। এইসব দেখভাল করার দায়িত্ব ইউনিয়ন কাউন্সিলগুলির। আগের মতো ইউনিয়ন কাউন্সিলের নেতা হলে চলবে না, এখন কাজের নেতা হতে হবে, কাজে কর্মের মাধ্যমে। আপনারা জনগণের নেতা হয়েছেন, নির্বাচিত নেতা, আপনাদেরকে সঠিক নেতৃত্ব দিতে হবে। আপনাদের ইউনিয়নে কোনো জমি খালি পড়ে থাকতে পারবে না, রাস্তার দুই পাশে গাছ লাগাতে হবে, শীতকালে গমের চাষের ব্যবস্থা করতে হবে।
শস্য ইত্যাদি উৎপাদন বৃদ্ধি করার ব্যবস্থা করতে হবে, ফলের উৎপাদন বৃদ্ধি করতে হবে, শাক সবজির উৎপাদন বৃদ্ধি করতে হবে, বেশি করে শাক সবজি খেতে হবে। এবং আরেকটা উৎপাদন আমরা হাতে নিয়েছি, তুলা উৎপাদন। এই গত শীত মৌসুমে পরীক্ষামূলকভাবে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আমরা তুলা উৎপাদনের কাজ হাতে নিয়েছিলাম এবং সব জায়গায় সফলতা অর্জন হয়েছে। আপনাদেরকে নিজ নিজ এলাকায় আরো অনেক বেশি পরিমাণে তুলা উৎপাদন করতে হবে, যাতে আমরা তুলার চাহিদা দেশের মধ্যে মিটিয়ে ফেলতে পারি। এতে সুবিধা আপনাদের হবে যে ঘরে ঘরে, গ্রামে গ্রামে আপনারা তাঁত দিতে পারবেন, নিজেদের কাপড়ের চাহিদা নিজেরাই মিটিয়ে ফেলতে পারবেন, বিদেশ থেকে আর আমদানি করতে হবে না। মাছের চাষ করতে হবে, খাল বিল ছোট ছোট নদী নালায় মাছের চাষ করতে হবে। এগুলোর দায়িত্ব নিতে হবে ইউনিয়ন কাউন্সিলগুলিকে, থানা কাউন্সিলগুলিকে। সেজন্য থানা উন্নয়ন কমিটি সংগঠন করা হয়েছে এবং এই অর্থনৈতিক বছর থেকে এগুলি কার্যকরী করা হচ্ছে। একদিকে যেমন সরকারের তরফ থেকে অনুদান দেওয়া হবে এই থানা উন্নয়ন কমিটিগুলিকে, যে কমিটিগুলিকে আপনারাই চালাবেন, নিজেরা চালাবেন, পরিকল্পনা নিজেরা গ্রহণ করবেন, তেমনি অন্যদিকে আপনাদেরকে স্থানীয়ভাবে কিছু টাকা উঠাতে হবে এবং এই দুই টাকার অঙ্ক যোগ করে যে টাকা হবে তার উপর ভিত্তি করে এবং স্বেচ্ছামূলক কাজের উপর ভিত্তি করে আপনারা বিভিন্ন ধরনের গ্রাম উন্নয়নমূলক কর্মসূচি হাতে নেবেন। এছাড়া প্রত্যেকটি ঘরে ঘরে, গ্রামে গ্রামে হাঁস মুরগির খামার করতে হবে, গরু ভেড়ার বকরির খামার করতে হবে, যাতে আমিষের যে প্রয়োজনীয়তা আছে আপনাদের গ্রামে গ্রামে গ্রাম পর্যায়ে আপনারা সে চাহিদা মিটিয়ে ফেলতে পারেন। এবং এর সাথে আরেকটা কথা বলতে চাই, আমাদের গ্রাম অঞ্চলে মানুষে মানুষে খুব ঝগড়া বিবাদ হয়। আপনারা কথায় কথায় কোর্ট কাচারিতে যান, এতে কাদের ক্ষতি হয়? আপনাদের ক্ষতি হয়। যে টাকা দিয়ে আপনারা ছেলে মেয়েদেরকে খাওয়াতে পারেন, পোশাক পরিচ্ছদ কিনে দিতে পারেন, সেই টাকা আপনারা কোর্টে দিতে যান, আর কিন্তু বছরের পর বছর ঝগড়া চলতে থাকে, কোনো মিটমাট হয় না। আমি জেনে খুব খুশি হয়েছি যে এখানে যতগুলি এরকম কেস, ঝগড়া বিবাদের কেস আপনারা গ্রাম সরকারের তরফ থেকে এবং ইউনিয়ন কাউন্সিলের তরফ থেকে হাতে নিয়েছেন, প্রায় সবই মিটমাট করে দিয়েছেন। এটা খুব ভালো কথা। এবং আপনাদের দেখা দেখি বাংলাদেশের অন্যান্য ইউনিয়ন কাউন্সিল এবং গ্রাম পর্যায়ে যেখানে গ্রাম সরকার আছে, আমি আশা করি তারাও এইসব ছোট ছোট মামলা এগুলি এখানেই বিচার করে মিটমাট করে নেবেন। এতে আপনাদেরই ভালো হবে, আপনাদের মধ্যে ভ্রাতৃত্ববোধের সৃষ্টি হবে এবং আপনারা বিভিন্ন দিক দিয়ে সার্বিকভাবে আপনাদের গ্রাম ইউনিয়নের জীবনের মান উন্নত করতে পারবেন। আর আজকে যে আপনারা এখানে যারা এসেছেন, আপনারা প্রত্যেকে আজ থেকে পরিবার পরিকল্পনা কর্মসূচির ভিত্তিতে আপনারা প্রত্যেকে এক একজন কর্মী হয়ে গেলেন এবং এরপরে এই ইউনিয়ন কাউন্সিলের দায়িত্ব। আর এই যে থানার বিভিন্ন লোক এসছেন, তারা ফিরে গিয়ে জনসভা করবেন এবং সেখানে বলবেন, বাঁচতে যদি চাও পরিবার পরিকল্পনা হাতে নাতে নাও। আর যদি পরিকল্পনা না গ্রহণ করতে পারেন, পরিবার পরিকল্পনা, তাহলে আপনারাও ধ্বংস হয়ে যাবেন, দেশও ধ্বংস হয়ে যাবে। এই হলো আমার কথা। এখন পরিবার পরিকল্পনা শক্তিশালী করতে হলে আমাদের দেশে শতকরায় 85 জন নিরক্ষর। এই হারে নিরক্ষরতা থাকলে চলবে না। আরে যে লোকটা লেখাপড়াই জানে না, সে পরিবার পরিকল্পনা ভালো করে বুঝতে পারবে না সহজে, সে কৃষিকাজও ভালো করে করতে পারবে না, সমাজে তার যে একটা দায়িত্ব আছে সেটাও পালন করতে পারবে না, তার পরিবারের জন্য দায়িত্ব পালন করতে পারবে না। আজকে এই যুগে জানতে হবে, শিখতে হবে, লেখাপড়া জানতে হবে, লিখতে হবে, পড়তে হবে। নিরক্ষর থাকলে চলবে না। এবং এই নিরক্ষরতা দূর করার দায়িত্ব আমাদের সকলের। ইউনিয়ন কাউন্সিলগুলিকে সে দায়িত্ব নিতে হবে। খালি ঢাকা সরকারের কাছে ঠেলে দিলে হবে না। ঢাকায় সরকার থাকবে না, ঢাকা সরকার এখন গ্রামে থাকবে, গ্রামে গ্রামে ঘুরে বেড়াবে। আপনারাই সরকার হয়ে গেছেন, আপনাদেরকে দায়িত্ব নিতে হবে। পারবেন? বলেন।